নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন দো পেঁয়াজা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর তার সাথে ভিডিও দেখার শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রান্নার এই রেসিপিটা। সবার প্রথমে একটি পাত্রে 600 গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিতে হবে। এরপর চিকেনটাকে ম্যারিনেট করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব অল্প পরিমাণে রিফাইন তেল। এবার হাতের সাহায্যে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে আর 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর কড়াইতে রিফাইন তেল দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি আর বেশ কিছুটা গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে 10 থেকে 20 সেকেন্ডের জন্য এরপর এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে রাখা হয়েছে, সেই পেঁয়াজগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। পেঁয়াজটা বেশ কিছুটা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে স্মিথ অ্যান্ড জোন্সের জিঞ্জার গার্লিক পেস্টটা বেশ কিছুটা দিয়ে দিতে হবে। আপনারা ঘরে তৈরি করা আদা রসুন পেস্টও এখানে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আর আদা রসুনটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে যাতে কোনোটার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা এরপর এখানে দিয়ে দিতে হবে। এখানে যে গুঁড়ো মশলাগুলো লাগবে সেগুলো হলো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লো ফ্লেমে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এরপর এই মশলার মধ্যে আরও দুটো উপকরণ দিতে হবে। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে দিতে হবে। ভালো করে সবকটা উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে আর 10 মিনিটের জন্য লো ফ্লেমে কুক করে নিতে হবে। আর এরপর এর মধ্যে 1 চামচ নুনও অ্যাড করতে হবে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে এ সময় কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষে গেলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে চিকেনটা কুক করে নিতে হবে। এ সময় কিন্তু চিকেনে কোনো রকম জল ব্যবহার করা হবে না। 10 মিনিট পরে এসে দেখতে হবে চিকেন থেকে কোনো রকম জল বেরিয়েছে কিনা। আর এর আগে বলেছি এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম জল অ্যাড করা হয়নি, তাই জলও কিন্তু এখনো পর্যন্ত চিকেন থেকে বেরোয়নি। এবার 1 মিনিটের জন্য গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ এখন আমরা চিকেনের মধ্যে 100 গ্রাম মতো টক দই অ্যাড করব। যাতে দইটা ফেটে না যায় তার জন্যই গ্যাসটা বন্ধ করা হলো। এরপর এই দইটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সেটা কিন্তু গ্যাস বন্ধ করা অবস্থায় করতে হবে। ভালোভাবে দইটা চিকেনের সাথে মিশিয়ে নেওয়ার পর আবার গ্যাসটা অন করতে হবে।
10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে চিকেনটা আবারও কুক করে নিতে হবে। এরপর গ্যাসের অন্যদিকে আর একটা কড়াই নিয়ে নিতে হবে। সে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল দিতে হবে এবং তার সাথে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। এই দুটো জিনিস ভালো করে গরম হয়ে গেলে, অর্থাৎ রিফাইন তেল আর আমাদের এই ঘিটা, তারপর ফোড়নে দিয়ে দিতে হবে 2 চামচ মতো মৌরি। ছোট চামচে 2 চামচ মৌরি দিলেই হয়ে যাবে। আর তার সাথে দুটো শুকনো লঙ্কা আর 6 পিস চেরা কাঁচা লঙ্কা। আর দিতে হবে একটা বড় সাইজের টমেটো, একটু বড় করে কেটে নেওয়া হয়েছে, আর সেটাও দিতে হবে। আর তার সাথে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা লাগবে, চিকেন দো পেঁয়াজা যেহেতু রান্না করা হচ্ছে, পেঁয়াজগুলোকে পাপড়ি আকারে কাটা হয়েছে, সেগুলো এখানে দিয়ে দিতে হবে। একটু হালকা করে এই উপকরণগুলো ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। মিনিট 5 মতো এই উপকরণগুলোকে একটু ভেজে নিতে হবে। এরপর এইদিকে 10 মিনিট পরে ফিরে আসা হয়েছে। দেখুন চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়েছে। এবার এখানে যে টমেটো, পেঁয়াজ এগুলোকে ভেজে রাখা হয়েছিল, ওই উপকরণগুলোকে এই চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। এবং সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রান্নাটা করা যেতে পারে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এরপর এর মধ্যে খুব অল্প পরিমাণ একটু কাসুরি মেথি অ্যাড করতে হবে। কাসুরি মেথিটা দেওয়ার পর চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু দেখা যাচ্ছে চিকেনে কোনো রকম গ্রেভি সেরাম নেই, তাই একটু গ্রেভি রাখার জন্য আমাদের কিন্তু একটু জল এখানে ব্যবহার করতেই হবে। খুব বেশি গ্রেভি না, সেমি গ্রেভি রাখার জন্য বেশ অল্প পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে এবং সেটা অবশ্যই কিন্তু গরম জল হতে হবে। জলটা অ্যাড করার পর ঢাকা চাপা দিয়ে আরো 10 মিনিটের জন্য কুক করে নিতে হবে। 10 মিনিট পরে ফিরে আসা হয়েছে। চিকেন কিন্তু আমাদের একদম 100% কুক হয়ে গেছে। সবার শেষে এখানে আর দুটো উপকরণ কিন্তু অ্যাড করতে হবে। এখানে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে।
আর যদি আপনাদের কাছে ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাভেলেবেল থাকে সেটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। এই দুটো উপকরণ দেওয়ার পর চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো ঘরোয়া পদ্ধতিতে চিকেন দো পেঁয়াজা। রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, এমনকি নান সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে দারুণ লাগে। আমার মতো আপনারাও কিন্তু বাড়িতে একদিন এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার কিন্তু খুব পছন্দ হবে। আমাদের রান্না ডান। এবার গরম গরম আপনারা রুটি, পরোটা, লাচ্ছা পরোটার সাথে সার্ভ করুন। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।